শ্যামাকালী, রক্ষাকালী, মহাকালী, শ্মশানকালী, নিত্যকালী, আরও কত রূপেই না বাঙালি মাকে স্মরণ মনন করে। মাও তার সন্তানদের সাথে লীলা করেন বিভিন্ন রূপে। কিন্তু এই মা কালী আসলে কে, কি তার স্বরূপ, তা আমরা তার অন্যতম প্রিয় সন্তান আমাদের ঠাকুরের মুখ থেকে আজকে শুনব। ঠাকুর তার এইসব রূপেরও ব্যাখ্যা করছেন, পাশাপাশি এগুলি করছেন একটি জাহাজের কেবিনে বসে। তখন তার সামনে বসে তৎকালীন বাংলার আধ্যাত্মিক জগতের সব রথী মহারথীরা। চলুন শুনি ঠাকুরের সেই অপূর্ব ব্যাখ্যা তার মাকে নিয়ে। তবে তার আগে ঠাকুর মা স্বামীজির চরণে প্রণাম জানাই, নমস্কার জানাই সুধী ভক্তবৃন্দ আপনাদেরও। জগজ্জননী মা সারদা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। প্লিজ একটু ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক করে দেবেন। আসুন আলোচনায় প্রবেশ করি। দিনটা ছিল শুক্রবার, কোজাগর লক্ষ্মী পুজোর দিন, ২৭শে অক্টোবর, সাল ১৮৮২। ঠাকুর তার দক্ষিণেশ্বরের সেই পূর্ব পরিচিত ঘরেই বসে আছেন। বিজয় গোস্বামী এবং হরলালের সহিত কথাবার্তা বলছেন। এই বিজয়কৃষ্ণ গোস্বামীকে আপনারা নিশ্চয়ই চেনেন। তিনি একজন উচ্চস্তরের সাধক ছিলেন এবং ব্রাহ্ম সমাজভুক্ত ছিলেন। ইতিমধ্যে একজন এসে বললেন, কেশব সেন জাহাজ করে ঘাটে এসেছেন। আর কেশবের শিষ্যেরাও ধীরে ধীরে প্রবেশ করে ঠাকুরকে প্রণাম করতে শুরু করলেন। তাদের মধ্যে একজন বললেন, মহাশয়, জাহাজ এসেছে, আপনাকে যেতে হবে, চলুন একটু বেরিয়ে আসবেন। কেশববাবু জাহাজে আছেন, আমাদের পাঠালেন। তখন বেলা 4টে বেজে গেছে। ঠাকুরকে জাহাজে যেতে গেলে নৌকো করেই যেতে হবে। সাথে যাচ্ছেন বিজয়। কিন্তু ঠাকুর নৌকোয় উঠেই বাহ্যশূন্য, একদম সমাধিস্থ। এদিকে আবার মাস্টার সেদিন ঠাকুরের কাছে আগে আসেননি। তিনি কলকাতা থেকে কেশবচন্দ্র সেনের জাহাজে করে কেশবের সাথেই এসেছেন বেলা 3টের সময়। তার ইচ্ছে তিনি ঠাকুর আর কেশবের মিলন দেখবেন, তাহাদের আনন্দ, তাহাদের কথাবার্তা এগুলি শুনবেন। তাদের মনে অনেক কৌতূহল মাস্টারের যে কেশব একদিকে নিরাকারবাদী, স্ত্রী পুত্র নিয়ে সংসার করেন, ইংরেজিতে লেকচার দেন, সংবাদপত্রে লেখেন, বিষয়কর্ম করেন, ইংরেজি পড়া লোক, ইংরেজি সাহিত্য দর্শন পড়েছেন। কেশব সেনকে সেই সময়ের বহু বাঙালি মান্য করত, তিনি ব্রাহ্ম সমাজে ঝড় তুলে দিয়েছেন। এই কেশব কি করে ঠাকুরের মতন একজন নিরাকারবাদী কিন্তু আবার সাকারবাদী, ব্রহ্মের চিন্তা করেন, আবার দেবদেবী প্রতিমার সামনে ফুল চন্দন দিয়ে পুজো করেন, প্রেমে মাতোয়ারা হয়ে নাচ গান করেন, খাট বিছানায় বসেন, লাল পেড়ে কাপড়, জামা, মোজা, জুতো পরেন, কিন্তু সংসার করেন না। ভাব সমস্ত সন্ন্যাসীর, তাই লোকে পরমহংস বলে। এই দুই বিপরীত মনের মানুষ কি করে মিল হয়? কি করে কেশব ঠাকুরকে এত ভক্তি করেন, তার কথা শুনবার জন্যে আগ্রহ দেখান? এই ব্যাপারটা বোঝবার জন্যে মাস্টার সেদিন জাহাজে করে কলকাতা থেকে এসেছেন। ইতিমধ্যে ঠাকুরের নৌকো চলছে। ঠাকুর ধীরে ধীরে দক্ষিণেশ্বর থেকে জাহাজের দিকে চললেন। ঠাকুর এবার জাহাজে উঠবেন, নৌকো এসে লাগলো। খুব ভিড়, সকলেই ঠাকুরকে দেখবার জন্য ব্যস্ত। ঠাকুরকে নিরাপদে নামানো হলো। কেশব শশব্যস্ত হলেন ঠাকুরের যাতে কষ্ট না হয়। অনেক কষ্টে তাকে একটু করে হুঁশ করিয়ে ঘরের ভেতর নিয়ে যাওয়া হচ্ছে। ঘরের ভেতর মানে জাহাজের কেবিন ঘরের ভেতর। ঠাকুর কিন্তু এখনো ভাবস্থ, একজন ভক্তের ওপর ভর দিয়ে আসছেন, পা একটু একটু নড়ছে শুধুমাত্র। কেবিন ঘরে প্রবেশ করলেন। কেশব সহ অন্যান্য ভক্তরা ঠাকুরকে প্রণাম করছেন। ঠাকুরের কিন্তু কোনো হুঁশ নেই। ঘরের মধ্যে একটা টেবিল আর কয়েকটা চেয়ার। একটি চেয়ারে ঠাকুরকে বসানো হলো। কেশব একটায় বসলেন, বিজয়কৃষ্ণ গোস্বামীও বসলেন। অন্যান্য ভক্তরা যে যেমন পারলেন বসলেন, কেউ মেঝেতে বসলেন, অনেকে আবার ঘরের মধ্যে থাকতে পারলেন না, এত ভিড় হয়েছে। তারা বাইরে থেকে উঁকি মেরে দেখতে শুরু করলেন। ঠাকুর আবার চেয়ারে বসেও সমাধিস্থ হয়ে গেলেন, সম্পূর্ণ বাহ্যশূন্য। সকলে এক দৃষ্টে ঠাকুরকে দেখছেন। এদিকে ঘরের মধ্যে অনেক লোক ঠাকুরের কষ্ট হচ্ছে ভেবে ঘরের জানলাটা, অর্থাৎ কেবিন ঘরের জানলাটা কেশব খুলে দিলেন। এদিকে আবার আরেকটি ঘটনা হয়েছে, কেশবের সঙ্গে সেই সময় বিজয়কৃষ্ণ গোস্বামীর মনোমালিন্য চলছে। কেশবের কন্যার বিবাহ নিয়ে বিজয়কৃষ্ণ গোস্বামী সেই তার বিরুদ্ধে অনেক বক্তৃতা দিচ্ছেন এবং তিনি কেশবের ব্রাহ্ম সমাজকে ত্যাগ করে সাধারণ ব্রাহ্ম সমাজে অন্তর্ভুক্ত হয়েছেন। তাই দুজনের মধ্যে একটু অপ্রস্তুত ভাব। তো যাই হোক, ঠাকুরের একটু একটু করে সমাধি ভঙ্গ হচ্ছে, কিন্তু ভাব পূর্ণ মাত্রায় রয়েছে। ঠাকুর কথা বলা শুরু করছেন, একটু অস্ফুট স্বরে বলছেন, মা, আমায় এখানে আনলি কেন? আমি কি এদের বেড়ার ভিতর থেকে রক্ষা করতে পারবো?
এই কথা শুনে কথামৃতে মাস্টারমশাই এই কথার ব্যাখ্যা করছেন এইভাবে: ঠাকুর কি দেখিতেছেন যে সংসারী ব্যক্তিরা বেড়ার ভিতরে বদ্ধ, বাহিরে আসিতে পারিতেছে না, বাহিরের আলোকও দেখিতে পাইতেছে না, সকলের বিষয়কর্মে হাত পা বাঁধা, কেবল বাড়ির ভিতরের জিনিসগুলো দেখিতে পাইতেছে আর মনে করিতেছে যে জীবনের উদ্দেশ্য কেবল দেহ সুখ ও বিষয়কর্ম, কামিনী ও কাঞ্চন। তাই কি ঠাকুর এমন কথা বলিলেন? মা, আমায় এখানে আনলি কেন? আমি কি এদের বেড়ার ভিতর থেকে রক্ষা করতে পারব? এদিকে ঠাকুরের ক্রমে বাহ্যজ্ঞান হচ্ছে, তিনি ঈশ্বরীয় প্রসঙ্গ শুরু করছেন। বিভিন্ন ঈশ্বরীয় প্রসঙ্গ বলতে বলতে তিনি বলছেন, জ্ঞানীরা যাকে ব্রহ্ম বলে, যোগীরা তাকেই বলে আত্মা, আর ভক্তেরা তাকেই বলে ভগবান। কথা চলছে, ঠাকুর বিভিন্ন কথা বলছেন, আবার বলছেন একই বস্তু, নাম ভেদ মাত্র, যিনি ব্রহ্ম তিনিই আত্মা, তিনিই ভগবান। ব্রহ্মজ্ঞানীর ব্রহ্ম, যোগীর পরমাত্মা, ভক্তের ভগবান। এদিকে জাহাজ কলকাতার দিকে চলছে, সবাই ঠাকুরের দর্শন করছেন আর তার অমৃতময়ী কথা শ্রবণ করছেন। জাহাজ ক্রমে ক্রমে দক্ষিণেশ্বর ছাড়ালো। ঠাকুর বলছেন, বেদান্তবাদীরা ব্রহ্মজ্ঞানীরা বলে সৃষ্টি স্থিতি প্রলয় জীব জগৎ এসব শক্তির খেলা, বিচার করতে গেলে এসব স্বপ্নবৎ, ব্রহ্মই বস্তু আর সব অবস্তু, শক্তিও স্বপ্নবৎ অবস্তু। কিন্তু হাজার বিচার করো, সমাধিস্থ না হলে শক্তির এলাকা ছাড়িয়ে যাওয়ার জো নাই। আমি ধ্যান করছি, আমি চিন্তা করছি, এসব শক্তির এলাকার মধ্যে, শক্তির ঐশ্বর্যের মধ্যে। তাই ব্রহ্ম আর শক্তি অভেদ, এককে মানলেই আরেকটিকে মানতে হয়। যেমন অগ্নি আর তার দাহিকা শক্তি, অগ্নি মানলেই দাহিকা শক্তি মানতে হয়। দাহিকা শক্তি ছাড়া অগ্নি ভাবা যায় না, আবার অগ্নিকে বাদ দিয়ে দাহিকা শক্তি ভাবা যায় না। সূর্যকে বাদ দিয়ে সূর্যের রশ্মি ভাবা যায় না, তেমনভাবেই সূর্যের রশ্মিকে ছেড়ে সূর্যকে ভাবা যায় না। দুধ কেমন না ধোবো ধোবো, দুধকে ছেড়ে দুধের ধবলত্ব ভাবা যায় না, আবার দুধের ধবলত্ব ছেড়ে দুধকে ভাবা যায় না। তাই ব্রহ্মকে ছেড়ে শক্তিকে, শক্তিকে ছেড়ে ব্রহ্মকে ভাবা যায় না। নিত্যকে ছেড়ে লীলা, লীলাকে ছেড়ে নিত্য ভাবা যায় না। এইবার ঠাকুর মা কালীর প্রসঙ্গে আসছেন, বলছেন আদ্যা শক্তি লীলাময়ী সৃষ্টি স্থিতি প্রলয় করছেন, তাঁরই নাম কালী।
কালী ব্রহ্ম, ব্রহ্মই কালী, একই বস্তু। যখন তিনি নিষ্ক্রিয়, সৃষ্টি স্থিতি প্রলয় কোনো কাজ করছেন না, এই কথা যখন ভাবি তখন তাকে ব্রহ্ম বলি কই। যখন তিনি এই সব কার্য করেন তখন তাকে কালী বলি, শক্তি বলি। একই ব্যক্তি, নাম রূপ ভেদ। যেমন জল, ওয়াটার, পানি। এক পুকুরে তিন চারটে ঘাট, এক ঘাটে হিন্দুরা জল খায় তারা বলে জল, এক ঘাটে মুসলমানেরা জল খায় তারা বলে পানি, আর এক ঘাটে ইংরেজরা জল খায় তারা বলে ওয়াটার। তিনি এক, কেবল নামে তফাৎ। তাকে কেউ বলছে আল্লাহ, কেউ গড, কেউ বলছে ব্রহ্ম, কেউ কালী, কেউ বলছে রাম, হরি, যিশু, দুর্গা। কেশব ইতিমধ্যে সহাস্যে বলছেন, আচ্ছা কালী কতভাবে লীলা করছেন সেই কথাগুলি একবার বলুন। ঠাকুরও হাসছেন, হাসতে হাসতে বলছেন, তিনি নানাভাবে লীলা করছেন। তিনি মহাকালী, নিত্যকালী, শ্মশানকালী, রক্ষাকালী, শ্যামাকালী। মহাকালী নিত্যকালীর কথা তন্ত্রে আছে। যখন সৃষ্টি হয় নাই, চন্দ্র সূর্য গ্রহ পৃথিবী ছিল না, নিবিড় আধার, তখন কেবল মা নিরাকারা মহাকালী মহাকালের সঙ্গে বিরাজ করছিলেন। শ্যামাকালীর অনেকটা কোমল ভাব, বরাভয় দায়িনী, গৃহস্থ বাড়িতে তাঁরই পূজা হয়। আবার যখন মহামারী, দুর্ভিক্ষ, ভূমিকম্প, অনাবৃষ্টি, অতিবৃষ্টি হয়, রক্ষাকালী পূজা করতে হয়। শ্মশানকালীর আবার সংহার মূর্তি, সব শিবা ডাকিনী যোগিনীর মধ্যে শ্মশানের ওপর থাকেন। রুধির ধারা, গলায় মুন্ডমালা, কোটিতে নরহস্তের কোমরবন্ধ। যখন জগৎ নাশ হয়, মহাপ্রলয় হয়, তখন মা সৃষ্টির বীজ সকল কুড়িয়ে রাখেন। গিন্নির কাছে যেমন একটা নেতা ক্যাতার হাঁড়ি থাকে, আর সেই হাঁড়িতে গিন্নি 5 রকম জিনিস তুলে রাখে। কথাটি শুনে কেশব সহ সকলে হেসে উঠলেন। ঠাকুরও আবার পাল্টা হেসে বলছেন, হ্যাঁ গো, গিন্নিদের ওই রকম একটা হাঁড়ি থাকে, ভিতরে সমুদ্রের ফেনা, নীল বড়ি, ছোট ছোট পুঁটলি বাঁধা শশা বিচি, কুমড়ো বিচি, লাউ বিচি এসব রাখে, দরকার হলে বার করে। মা ব্রহ্মময়ী সৃষ্টি নাশের পর ওই রকম সব বীজ কুড়িয়ে রাখেন। সৃষ্টির পর আদ্যাশক্তি জগতের ভিতরেই থাকেন, জগৎ প্রসব করেন, আবার জগতের মধ্যে থাকেন। বেদে আছে পূর্ণ নাভির কথা, মাকড়সা আর তার জাল। মাকড়সা ভিতর থেকে জাল বার করে, আবার নিজে সেই জালের ওপরই থাকে। ঈশ্বর জগতের আধার আধেয় দুই।
কালী কি কালো? দূরে তাই কালো, জানতে পারলে কালো নয়। আকাশ দূর থেকে নীলবর্ণ, কাছে দেখো কোনো রং নাই। সমুদ্রের জল দূর থেকে নীল, কাছে গিয়ে হাতে তুলে দেখো কোনো রং নাই। এই কথা বলতে বলতেই ঠাকুর হঠাৎ আনন্দে প্রেমে উন্মত্ত হয়ে গান ধরলেন। মা কি আমার কালো রে, কালরূপ দিগম্বরী হৃৎপদ্ম করে আলো রে। আবার বলছেন ঠাকুর, বন্ধন আর মুক্তি দুয়ের কর্তাই তিনি। তাঁর মায়াতে সংসারী জীব কামিনী কাঞ্চনে বদ্ধ, আবার তার দয়া হলেই মুক্ত। তিনি যে ভববন্ধনের বন্ধন হারিণী তারিণী। আবার ঠাকুর গান শুরু করলেন রামপ্রসাদ সেনের একটি, শ্যামা মা উড়াচ্ছে ঘুড়ি, আশা বায়ু ভরে উড়ে বাঁধা তাহে মায়া দড়ি, কাক গণ্ডি মন্ডি গাঁথা পঞ্জরাদি নানা নারী, ঘুড়ি সগুণে নির্মাণ করা কারিগরি বাড়াবাড়ি, বিষয়ে মেজেছ মাঞ্জা কর্কশা হয়েছে দড়ি, ঘুড়ি লক্ষের দুটো একটা কাটে হেসে দাও মা হাত চাপড়ি, ঘুড়ি লক্ষের দুটো একটা কাটে হেসে দাও মা হাত চাপড়ি। প্রসাদ বলে দক্ষিণা বাতাসে ঘুড়ি যাবে উড়ি, ভব সংসার সমুদ্র পারে পড়বে গিয়ে তাড়াতাড়ি। তিনি লীলাময়ী, এ সংসার তার লীলা, তিনি ইচ্ছাময়ী আনন্দময়ী, লক্ষ্যের মধ্যে একজনকে মুক্তি দেন। একজন ব্রাহ্মভক্ত এর মধ্যে বলে উঠলেন, মহাশয়, তিনি তো মনে করলে সকলকেই মুক্ত করতে পারেন, কেন তবে আমাদের সংসারে বদ্ধ করে রেখেছেন? ঠাকুর বলছেন, তার ইচ্ছা, তার ইচ্ছা যে তিনি এইসব নিয়ে খেলা করেন। বুড়িকে আগে থাকতে ছুলে দৌড়দৌড়ি করতে হয় না, সকলেই যদি ছুঁয়ে ফেলে খেলা কেমন করে হয়? সকলেই ছুঁয়ে ফেললে বুড়ি অসন্তুষ্ট হয়, খেলা চললে বুড়ির আহ্লাদ। তাই লক্ষ্যের দুটো একটা কাটে হেসে দাও মা হাত চাপড়ি। সকলে আনন্দ করছে, আর আমরাও ঠাকুরের এই সব কথাগুলো শুনতে শুনতে আনন্দ করেই আজকের প্রসঙ্গ শেষ করি। আপনারা ভালো থাকবেন। প্লিজ ভালো লাগলে একটু সাবস্ক্রাইব, লাইক করবেন। ঠাকুর, মা, স্বামীজি আপনাদের মঙ্গল করুন। আজ তাহলে আপনাদের থেকে ছুটি নিলাম, আসি, নমস্কার।